আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি রুমু, আমার ছোট্ট একটি পরিবারে তোমাদের আবারও স্বাগত। তো দেখো, অনেক দিন যাবতই চ্যানেলে কোনো ভিডিও দিইনি, তার কারণ হচ্ছিল যে কি আমার অপারেশন ফপারেশন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি। তো যাই হোক, তো অনেকদিন পরেই ব্লগ দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এই যে আমার এই ছোট্ট ঘরটি আমার ভীষণ প্রিয় একটি ঘর, এই ঘরেই আমি বলতে পারো থাকতাম বিয়ের আগে। তো যাই হোক,
আমি ঘুম থেকে উঠি মোটামুটি 8টা 8:30টার দিকে, কিন্তু আমার ছোট রাজকন্যাটা তখনও ঘুমিয়ে থাকে। ও ঘুমিয়ে থাকে 9টা 9:30 পর্যন্ত। তো ও যেহেতু ঘুমিয়ে থাকে সেহেতু আমি ওকে ছেড়ে নিচে যাই না। আমি শুধু এটাই চিন্তা করি যে বিছানা থেকে পড়ে যাবে নাকি। এই যে দেখো ঘরটাকে হালকা পাতলা পরিষ্কার করে নিলাম। তো একবারে ঝাঁট দিয়ে চলে গেলে আর তখন মানে মাঝে আর উপরে আসি না। তো যে হেল্পিং হ্যান্ড আছে সে মোটামুটি এসে ঘরটাকে মুছে দিয়ে চলে যায়। এই যে দেখছো একটা মিউজিক বাজছে, এটা আসলে আমার একটা স্টুডেন্টের বিয়ে হচ্ছে।
ঘরটা আসলে বিশেষ একটা বড় নয়, এই মাত্র এই যে দেখো একটা খাট আছে, একটা ওই আলনা আছে, আর হচ্ছে যে কি এই একটা আলমারি আছে। তো এই তিনটে ফার্নিচারেই ঘর আমার ব্লক। আর এই যে এইটুকু মাত্র মেঝে ঘরটা।
এই যে দেখো নিচে নেমে চলে এসেছি। আর এই যে ব্রাশ আর হচ্ছে যে কি ফেস ওয়াশ, আর এই যে হচ্ছে এগুলো হচ্ছে যে কি আমার মায়ের লালু বালু। আর এই যে ব্রাশ করতে করতে আমি তখন হঠাৎ করে নিউজ পেলাম যে আমাদের গ্রামে নাকি ওই ইয়ের বানরের খেলা দেখাতে এসেছে। আর এই যে আমার পন্ডসের যুগান্তকারী ফেস ওয়াশ, তো অনেক ব্র্যান্ড ব্যবহার করেছি কিন্তু পন্ডসটা আসলে স্যাটিসফাই। তো চলো বানরের খেলাটাও তোমাদেরকে একটু দেখাই। কিন্তু পন্ডসের না এই যে ভিটামিন CEA, এটা আমি রিসেন্ট ট্রাই করছি, তো বেশ ভালো, তোমরা চাইলে ট্রাই করতে পারো। এটা আমি পার্পেল থেকে নিয়েছিলাম। তো চলো দেখাই তোমাদেরকে।
যে না ছেলে দিবে তার ছেলেকে পড়াশোনাতে আল্লাহর কাছে কি দিবি, তার মা বাবাকে কি দিবি? তাহলে বল, সবাই দিবি তো?
ভালো আছিস মামা?
মুখে বল।
ভালো আছি, তুই ভালো আছিস?
ভিক্ষার মতন চাল নিবি, যে ভিখারির মতন চারটি চাল এনে দিবে, কিরকম পা ভেঙে পড়ে থাকবে,
আহা, কি কিউট।
একদম ল্যাংড়া হয়ে যাবে। যে আর কষ্ট দেখে খাবার মতন না দিলে এরকম ল্যাংড়া খরা হয়ে যাবে। তাহলে এদিকে একটু সরে যা, ঘুরবে বাঁদরটা।
বাচ্চারা খেলা মানে না।
তারপরে অল্প একটু বানর খেলা দেখলাম আর বাড়ি চলে আসলাম। আর এখানে মেয়ের জন্য সুজি মা করে দিয়েছেন, ওটাই ওকে খাইয়ে দেবো। আজকে ভিডিও এতটুকু, বা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। Thanks for watching.